وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا وآمنوا. وقال الله تبارك وتعالى: وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي حذيفة قال النبي صلى الله تعالى عليه وسلم: أأترك سنة لحبيبي لهؤلاء الحمقاء أو كما قال عليه الصلاة والتسليم. إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতের সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কে আসলা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। কে আসলা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যা, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হযরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাব্বতে উচ্চ আওয়াজে আর একবার দুরূদ ইব্রাহিমটা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার জিকরুল্লাহর মজলিসে, রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই উচ্চ আজ আর একবার বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আবার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজাব, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ের আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছে, তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ। যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই যারা সাইডে দাঁড়িয়ে আছে না, অনেক যুবক ভাই বাপজি দাঁড়িয়ে আছে, আমি সকলকে অনুরোধ করব, আমি সামনেকার বাপজি ভাইদেরকে বলছি, ভাই হয়তো আদায় করার আগে মজলিস হয়তো ভরপুর হয়েছিল, কিন্তু এখন দেখছি অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে। আমরা সকলে জানি যত গভীর রাত্রি হয়, বিশ্বনবী বলেছেন তার রহমতের দরজাগুলো আল্লাহর খুলে যায়। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমরা একটু সামনের দিকে তাকিয়ে শেষ আমরা এই গভীর রাত্রিবেলা বিশ্বনবীর একটা সুন্নাতকে বাপজি আমরা জিন্দা করব। আমরা সামনে মানুষ একটা বসে থাকার মতো ফাঁকা জায়গা, বাপজি ভাই আমি অনুরোধ করব আমরা কেউ ফাঁকা রাখবো না ইনশাল্লাহ। একটু এগিয়ে আসি বাপ, একটু সামনের দিকে দেখে আমরা একটু এগিয়ে আসি। আর যেসব ভাইয়ারা একটু সাইডে দাঁড়িয়ে আছো, যুবক ভাই, আমি তোমাদেরকে অনুরোধ করছি ভাই, ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু সামনের দিকে এসে আমরা বসে যাই। মাশাআল্লাহ ভাই একটু এগিয়ে আসি। ওই দেখেন কিছু ভাই উঠেছেন, অনেক বাপজিরা তাকাচ্ছেন। ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি নবীর মহাব্বতে, যদি রসুলকে ভালোবাসে তাহলে আসুন, আর নবীকে যদি মহাব্বত না করে তাহলে আপনারা যদি না আসেন তাহলে বাপজি আমার কিছু করার নেই। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো একটু এগিয়ে আসি, নবীর মহাব্বতে রসুলুল্লাহর একটা সুন্নাতকে জিন্দা করবে ইনশাআল্লাহ। নবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাতিরা তারা একটা সুন্নাতকে যদি জিন্দা করে, নবীজি বলেছেন তাদের আমলনামায় 100টা শহীদের সব লিখে দেওয়া হবে। বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু এগিয়ে আসে, ওই পেছনকার বাবজি ভাই, আমি আপনাদেরকে বলছি ভাই, আমি বারবার আপনাদেরকে ডাকবো না, আমি একবারই ডাকছি। আমি ওয়াজ শুরু করে দিলে আর আপনাদেরকে সামনে এগিয়ে আসুন এই কথা বলবো না, শোনা একটু এগিয়ে আসি। আমার পরে যে বক্তা আজকে জালসা, যিনি প্রধান বক্তা, আলহামদুলিল্লাহ উনি সময় মোতাবেক এসে হাজির হয়ে যাবে। এসে যেন দেখে যে মুর্শিদাবাদের মানুষরা তারা কতটা নবীর আশিক দিবানা, নবীকে কতটা তারা মহাব্বত করে। ভাই লজ্জা করবো না ভাই, একটু এগিয়ে আসি। জানি না আল্লাহ দরবারে আজকে কুশাবাড়িয়া এ পবিত্র মাদ্রাসার মাহফিলে জালসা কবুল হয়েছে কেনা আমি জানি না, আমরা দোয়া করব আল্লাহ যেন এই কুশাবাড়িয়া মাদ্রাসার পবিত্র জালসার মাহফিলকে আল্লাহ কবুল করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি কবুল এই জালসাটা করে না, আলহামদুলিল্লাহ জান্নাত যাওয়া এটা ভাবছে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এগিয়ে আসি ভাই। আমরা সকলেই জানি বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পবিত্র জবানে সাহাবাদের সামনে আলোচনা করেছিলেন। আমি আপনাদের এলাকায় বহুবার ভাবছি এই কথাটা, হাদিসটা আমি বলেছি। নবীজি পবিত্র জবানে বলেছেন, মান আহাব্বা সুন্নাতি, রসুল বললেন যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমাকেই ভালোবাসলো। বলুন আলহামদুলিল্লাহ। নবীজি আরো বললেন যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাইফিল জান্নাহ, আর যারা বিশ্ব নবীর সুন্নাতকে ভালোবাসলো, আমার নবী বলছেন আমার সুন্নাতকে যারা ভালোবাসলো তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এটা রসুলুল্লাহর পবিত্র জবানের কথা। আপনারা আমরা দাবি করি যে রসুলকে ভালোবাসি, কিন্তু বাপজি নবীর সুন্নাতকে যদি না মানা যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে? একটু কথা বলুন, জান্নাতে যাওয়া যাবে না। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গণেরা হাদিসে এসেছে, ওয়া সামি'না ওয়া আতা'না, নবীজির কথা শোনার সাথে সাথে সাহাবাই কেরামরা আমল করার জন্য তৈরি হয়ে যেতেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা নবীজির সুন্নাতকে এত মানতেন, আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম যেই কথাটা বলতেন সাহাবারা সাথে হাতে মেনে নিতেন। হাদিসের কেতাবে পাওয়া যায়, মহান রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামের মারফতে রসুলুল্লাহকে বললেন, হে রসুল, তুমি গিয়ে আমার বিশ্ব নবীকে গিয়ে বলো গাও, আমার নবী যেন তার সাহাবাদের সামনে, তার সাথী ভাইদের সামনে যেন আলোচনা করে যে আমার রসুল যখন সাহাবাদের সামনে কথা বলবে তখন আমার বিশ্ব নবীর গলার আওয়াজে চেয়ে যেন আমার কোনো বান্দার গলার আওয়াজটা যেন উঁচু না হয়। শুধু এতটুকু কথা জিবরিল আলাইহিস সালামকে বিশ্ব নবীজির কাছে মহান রব্বুল আলামিন বলার জন্য পাঠালেন। মসজিদে নববীতে বিশ্ব নবী আমার হাজার হাজার সাহাবাই কেরামরা রসুলের কথা শোনার জন্য দাঁড়িয়ে থাকতেন। আমার বিশ্বনবী শুধু এতটুকু কথা বলেন, গো সাহাবাই কেরাম, আল্লাহ আমাকে জিবরিলের মারফতে জানিয়ে দিয়েছে, আমি যখন তোমাদের সামনে কথা বলবো তোমরা যেন আমার গলার আওয়াজের চেয়ে যেন তোমাদের গলার আওয়াজটা উঁচু যেন না হয়। শুধু এতটুকু কথা বললে সাহাবাই কেরাম বাবজি রসুলুল্লাহর কথা শুনে বাড়ি চলে গেলেন। হাদিস শরীফে পাওয়া যায় বিশ্ব নবীজির বাবজি একজন সাহাবা, যিনার নাম বেশিরভাগ সাহাবাই কেরাম লিখেছেন হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বাবজি সে সাহাবাটার নাম ছিল। নবীজির সাহাবার নাম উরাইকাও। বিশ্ব নবী আমার মসজিদে নববীতে নামাজ পড়াতেন ইমাম হয়ে, সাহাবারা সকলেই রসুলুল্লাহর পেছনে ইক্তাদা দিয়ে নামাজ পড়তেন। নবীজি নামাজ সালাম ফিরার পরে আমরা দেখতে পাই আমাদের ইমাম সাহেবদেরকে বাবজি বেশিরভাগ আহলে হাদিস হোক আর হানাফি বলেন না কেন, আপনার দেওবন্দি বলেন আর বেরিলি বলেন না কেন, আমরা দেখতে পাওয়া যায় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে থেকে দুই ওয়াক্তের নামাজে ইমাম সাহেব সালাম ফিরার পর বেশিরভাগ ডান দিকে ঘুরে বসে। আসরের নামাজের পর আর ফজরের ফরজ নামাজের পর ঘুরে বসে না বা প্রায় মসজিদে দেখবেন ইমাম সাহেব ডান দিকে বাবজি বাম দিকে সালাম ফিরার পরে বেশিরভাগ ইমামদেরকে দেখা যায় ডান দিকে ঘুরে বসে।
কোন কোন ইমাম কোন সময় যদি বাম সাইডে যদি ঘুরে বসে তো অনেক মুসল্লি আবার ফতোয়া দেয় যে হুজুর এটা ভুল হলো না, ডান দিকে বসা হয় আর আপনি আজকে ঘুরে বাম দিকে কেন বসলে? আমরা হয়তো যারা জানি না তারা অনেক সময় হয়তো এটা ভুল মনে করি। আপনি ডান দিকে বাম দিকে যেদিকে ঘুরবেন অসুবিধা নেই, কিন্তু রসুলুল্লাহ বেশিরভাগ ডান দিকে ঘুরতেন। আমার বিশ্বনবী ডান দিকে বাপজি ঘুরে নবী আমার এক নাই দুই নাই পরপর লক্ষ্য করে দেখলে 3 দিন ধরে একজন সাহাবা আসে না, মসজিদে নমাজ পড়াই ছেড়ে দিয়েছে। আল্লাহ রসুল সালাম ফিরে মোনাজাত করে নবীজি বললেন, ওগো আমার সাহাবাই কেরাম, আমি দেখছি 3 দিন থেকে একজন সাহাবা যিনার নাম ওরাইকা, ওই সাহাবাটা তো মসজিদে নামাজ পড়তে আসে নাই, উনি কি ইন্তেকাল করেছে? আর উনি ইন্তেকাল করলে তো আমি জানতে পারতাম যেহেতু আমার পেছনেই তারা নামাজ পড়ে। একজন সাহাবা আমার বিশ্ব নবীর কাছে দাঁড়িয়ে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন, আপনি যে সাহাবার নাম করলেন উনি বাড়িতে আছেন, উনি মরে নাই, উনি বেঁচে আছে। বলে উনি মসজিদে কেন নামাজ পড়তে আসে নাই? বলে আমি তা বলতে পারবো না, কিন্তু নবী আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, হযরত বেলাল যখন আজান দেয় হাইয়া আলা সলাহ হাইয়া আলাল ফালাহ, আর ওই আওয়াজ শোনার পরে আমরা মসজিদে জামাত ধরার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে আসতাম। ওগো রসুল, এ আপনার মসজিদে নববীতে আসার পথে আমার বাড়ি থেকে বেরিয়ে উরাইকার বাড়ি রাস্তার ধারে, আমি ওনার বাড়ির দরজায় সালাম দিতাম, দেওয়ার পর ওনাকে ডাকতাম যে চলো ভাই মসজিদে নামাজ পড়ে আসি। উনি মসজিদে আমি যখন সালাম দিতাম উনি সালামের উত্তর দিয়ে দরজার কাছে এসে বলতেন, ভাই আপনি যান, আমি যাব না। এই বুলি হযরত উরাইকার আমি চোখের দিকে লক্ষ্য করে দেখতাম, ওনার দুই চোখের কোনা দিয়ে গড়গড় করে পানি গড়ত। ওগো আল্লাহর রসুল, উনি কেন কাঁদেন আর কেন আসেন না ওটা আমি জানি না, বলতে পারবো না। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সাহাবাকে ডাক দিয়ে বলুন, সাহাবা আমি রাসূলুল্লাহ পয়গম্বর, আমি তোমাকে হুকুম করলাম, তুমি আমার মসজিদ নববী থেকে দৌড়ে সোজা ওরাইকার বাড়িতে চলে যাও। হযরত ওরাইকার বাড়ির দরজায় সালাম দিয়ে ওরাইকাকে ডাকবাও। ওরাইকা বেরিয়ে আসলে তুমি ওরাইকার সামনে বলবা, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী তোমাকে ডাক দিয়েছে, এখনই তোমাকে নবীর দরবারে যাওয়া লাগবে। ওরে আমার সাহাবা, ওরাইকা আমার নাম শুনে আর বসে থাকতে পারবে না। আল্লাহ রসুলের কথা শুনে বাবা মসজিদে নববী থেকে সোজা দৌড়ে গিয়ে হযরত ওরাইকাও রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজা গিয়ে সালাম দিয়ে দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরাইকা ভেতর থেকে সালামের উত্তর দেওয়ার পর দরজাখানা খুলে বললেন, কে ভাই? সাহাবা ডাক দিয়ে বলেন, ভাই আমি বিশ্ব নবীর সাহাবা। বলে, কেন তুমি আমার কাছে এসেছো মালাও? বলে, সারা পৃথিবীর দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী তোমাকে এখনই ডাক দিয়েছে। ওরাইকা সালমান নয় বাবা সাহাবার কাছে বলেন, ভাই বলো আমার নবীজি কোথায় ডাক দিয়েছে, কোথায় নবী আছে বলাও। সাহাবা ডাক দিয়ে বলেন, মসজিদ নববীতে বসে আছে, আমি মসজিদ নববী থেকে আমি এক্ষুনি দৌড়ে চলে আসলাম তোমার দরবারে তোমাকে ডাকতে। ওরাইকা আর দাঁড়ালেন না, উনি সোজাসুজি বাপজি দৌড়াতে লাগলেন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীর দরজায় যাওয়ার পর আল্লাহর নবীজিকে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের উত্তর নিয়ে বলেন, ওরাইকা কেন তুমি আজ 3 দিন ধরে আমার মসজিদ নববীতে নামাজ কেন পড়তে আসো না? আল্লাহ রসুল যখন এই কথাটা উরাইকাকে বললেন, হযরত উরাইকার দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি গড়তে লাগলো, হা মা করে তিনি কাঁদতে শুরু করলেন। আমার নবী বলেন, ওরাইকা তুমি কান্না করো না, তাড়াতাড়ি বলো। ওরাইকা আস্তে করে বলেন, নবী আজ 3 দিন আগে আপনি বলেছিলেন, ওগো সাহাবায়ে কেরাম শুনে নাও, আমার আল্লাহ জিবরিলের মারফত আমাকে জানিয়ে দিয়েছে, আমি নবী তোমাদের সামনে যখন কথা বলবো, ওরে সাহাবারা তোমরা আমার সামনে তোমরা এমন ভাবে কথা বলবা, যেন আমার গলার আওয়াজের চেয়ে তোমাদের গলার আওয়াজটাও উঁচু যেন না হয়ে যায়। ও নবী, এই কথাটা বলার পর নবী আপনার দরবারে আমি আসি নাই একটাই কারণে। বলে কি কারণে বলাও? বলে নবী গো, আমার গলার আওয়াজটা হচ্ছে মোটাও। ও গো আল্লাহর নবী, যে আমি চিন্তা করেছি নবী আপনার দরবারে কথা বলতে গিয়েও একটু যদি গলার আওয়াজটা আপনার গলার আওয়াজের চেয়ে যদি বেশি হয়ে যায়, কিয়ামতের ময়দানে ওরাই কা সাহাবা আর জান্নাত যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো রাসূল, আমি ওই ভয়ে আপনার দরবারে আমি আসি নাই, হয়তো নামাজ পড়তে এসে যদি একটু আওয়াজটা জোরে হয়ে যায়। ভাই একটু আমরা একটু সমীক্ষা করব, চিন্তা করব যে রসুলের সাহাবারা তাহলে রসুলকে কতটা মানতেন, শুধু গলার আওয়াজটা একটু উঁচু হবে বলে রসুলের কাছে বাপজি ভয়ে আসতেন না। আজ আমরা বাপজি অনেকে শুনছি রসুলের সুন্নাতকে বাপজি মানি নাই। আমি ভাই, আমি আরেকবার অনুরোধ করব ভাই, কারণ আপনারা আমার দিনই ভাই, আমরা জানি না, আমরা হাদিসে বাপজি পড়েছি, অনেক ওলামার মুখে আপনারা শুনেছেন, জাহান্নামের আগুন খুব ভয়ঙ্কর, খুবই কঠিন। সাহাবাই কেরাম দুনিয়ার বুকে বাপজি 10 জন ব্যক্তিকে, নারী আর পুরুষ, আমার বিশ্বনবী তাদের ব্যবহার দেখে আমার রসুলুল্লাহ খুশি হয়ে তাদেরকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ।